হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি নাহিদ, আবার একটা নতুন টকশো ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সামনে রয়েছেন আমাদের একজন সম্মানিত স্যার, যিনি ইয়ামাহা বাইক ইউজ করেন। তো কত হাজার কিলো রাইড দিচ্ছেন বাইকটি এবং বাইকটা চালিয়ে কেমন লাগতেছে অনুভূতিটা একটু জানবো। তো স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান,
স্যার আপনার বাসা?
বাসা আমঝুপি, মেহেরপুর সদর, মেহেরপুর।
আচ্ছা স্যার, আপনি ইয়ামাহার কোন মডেলটি ইউজ করতেছেন বর্তমানে?
আমি Yamaha F Z X.
Sir Yamaha তো অনেকগুলো বাইক ছিল, আরো এফজেড সিরিজের ছিল, এমটি বা আর ওয়ান ফাইভ সিরিজের বাইক ছিল, তো এফজেড এক্স নেওয়ার পিছনে গল্পটা একটু জানতে চাচ্ছি।
আসলে আমি আমার চয়েস ছিল ভার্সন ফোর ইয়ামাহার যে এফজেড এস এর। তারপরে আমি শোরুমে যাওয়ার পরে আমার যখন এফজেড এক্সটা দেখি এবং ম্যাট টাইটান ওই কালারটা আমার পছন্দ হয়েছিল, আর তারপরেই আমার ওই এফজেড এক্স নেওয়াটা।
আচ্ছা স্যার, আপনি ইয়ামাহা যে বাইকটা কিনছিলেন এটা কোন শোরুম থেকে কিনছিলেন?
আমি এই যে এসিআই শোরুম চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা থেকে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এখন যে Meherpur service centre, Messi Hossain motorcycle gallery এর সার্ভিস সেন্টারে এসেছেন সার্ভিস নিতে, এদের ব্যবহার বা আচরণ দেখে আপনার কেমন লাগে বা সার্ভিস কেমন পান?
না, অনেক সুন্দর, এদের ব্যবহার অনেক ভালো এবং সার্ভিসিং অনেক সুন্দর দেয় এরা। যখন আমি এর আগে ফার্স্ট সার্ভিসে সেকেন্ড সার্ভিসে এসেছি আমি, ভালো অনেক।
আচ্ছা আচ্ছা স্যার, আপনি যে এফজেড এক্স বাইকটি ইউজ করতেছেন এটা ব্রেকিং, কন্ট্রোলিং, মাইলেজ এগুলো নিয়ে যদি একটু কথা বলতেন।
আসলে আমার ইয়ামাহা চয়েসই কিন্তু ব্রেকিং এর জন্য, মানে এখানে এদের ব্রেকিং সবচেয়ে সুন্দর, মানে সবচেয়ে সুন্দর সব কোম্পানি থেকে আমি আমার জানা মতে, যে কারণে আমার কাছে ইয়ামাহা চয়েস। আর তারপরেও এফজেড এস এর এফজেড এক্স এর যে এবিএস আছে, আবার যে ফ্রিকশন কন্ট্রোল যেটা আছে, ট্রাকশনাল কন্ট্রোল যেটা আছে, এটার জন্য ব্রেকিং সিস্টেমের কোনো তুলনা হয় না অন্য অন্য মানে ইয়ে থেকে।
টিসিএস রয়েছে, ট্রাকশন কন্ট্রোল সিস্টেম। আচ্ছা আচ্ছা স্যার, ফ্যামিলি নিয়ে তো চলাচল হয় অবশ্য, ফ্যামিলির জন্য এফজেড এক্স কেমন বাইক, সিটিং পজিশনটা?
অবশ্যই চলাচল হয়। সিটিং পজিশনটা ভালো। আমাদের আমরা আমার বাচ্চা আছে, আমি সামনে নিই এবং পিছনে ওয়াইফ নিয়ে যাই, ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। স্যার এফজেড এক্স এর মাইলেজ কেমন আশা করেছিলেন আর কেমন পাচ্ছেন যদি একটু বলতেন।
আমি যতটুকু আমি আশা করছিলাম যে সবাই বলেছিল যে পঁয়তাল্লিশ প্লাস, আমি ওই রকমই পাচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। স্যার তো আপনি কি আপনার ফ্রেন্ড সার্কেলকে বলবেন যে ইয়ামাহার দিকে আসতে?
আমি আমার দুজন, আমার আর একটা ফ্রেন্ড, এক দুজনই নেওয়ার কথা, উনি মনে হয় এই মাসে একটা হয়তো এফজেড এক্স নেবে, আমি বলেছি আমার ওই ম্যাট টাইটান কালারটাই নেবে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভিউয়ার্স, আজকের রিভিউ ভিডিও ছিল এই পর্যন্তই। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের একটা গল্প শেয়ার করার জন্য। তো যারা এখন ইয়ামাহা বাইককে পারচেস করতে পারেননি তারা খুব শীঘ্রই ইয়ামাহা বাইক পারচেস করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইয়ামাহা পরিবারের সাথেই থাকবেন। এস ইয়ামাহা।